জনাব তারেক জিয়া সাহেব, বান্দির বাচ্চা, আমরা আপনাদেরকে সাদরে বলবো, প্রয়োজনে আমরা জেলে যাব।
এখানে দেখতে পাচ্ছেন এনসিপি নেতাদেরকে কঠিন হামলা করেছে বিএনপি নেতারা। আপনারা দেখতে পারবেন সর্বশেষ খুবই খারাপ অবস্থায় হয় হাসনাত সার্জিসদের। এদিকে হাসনাত আব্দুল্লাহ তারেক রহমানকে নিয়ে বক্তব্য করায় কঠিন তুপের মুখে পড়ে এনসিপি নেতাকর্মীরা। দেশের মধ্যে এক প্রকার যুদ্ধ শুরু হয়, খুবই ভয়াবহ অবস্থা।
বাংলাদেশের প্রশাসন যে খারাপ বা কি পরিমাণে নোংরা, এটা অনেক আগেই জানা হয়েছিল, কিন্তু আজকে সাক্ষী হয়ে গেছে, ঠিক আছে? কি বলবো, এত অসহায় লাগতেছে যে কার জন্য করছি ভাই। আজকে যে উপদেষ্টাগুলো যে সমন্বয় বসে আছে, তারাই প্রতিষ্ঠান নিয়ে বসে আছে।
ডক্টর ইউনূস এবং তার সরকারের বিদায়টা কি একটু করুণই হতে যাচ্ছে? আরো স্পষ্ট করে বললে তার এবং তার সরকারের সেফ এক্সিটটা কি সেভাবে খুব ভালো মতো পাচ্ছে না? এই প্রশ্ন তোলা এবং এই কথা বলার নানা ধরনের প্রেক্ষাপট রয়েছে। আমি
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতার কথা আপনাদেরকে না বললেই নয়। বাংলাদেশের সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ।
আজকের এই পরিবর্তিত প্রেক্ষাপট, এই যে সেদিন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ গত ষোলো বছরে কি ব্যবহার করেছিল।
কাদের সিদ্দিকী একটা কথা বলেছেন, ডক্টর ইউনূসের পরিণতি হাসিনার চেয়ে দশ গুণ খারাপ হবে। আপনার এক বছরের শাসন আমরা হৃদয় থেকে মেনে নিতে পারছি না, শেখ হাসিনার চেয়ে আপনার পরিণতি দশ গুণ বেশি খারাপ হবে।
তাই এখন ডক্টর ইউনূসের পদত্যাগ এবং আসিফ মাহমুদের অপসারণ, ডক্টর ইউনূস কারোর সাথে আলোচনা না করে ডক্টর ইউনূস মান সম্মান রক্ষা করে পদত্যাগ করে চলে যাবে।
ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, সেক্ষেত্রে যে ডক্টর ইউনূস পার পাবেন তা কিন্তু না, কোথায় পালাবেন?
একদিকে ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে আজকে হাসনাত আব্দুল্লাহ তারেক রহমানকে নিয়ে মন্তব্য করে কঠিন বিপদে পড়ে। দর্শক শ্রোতা, আপনারা জানেন বিএনপি এবং এনসিপির মধ্যে কঠিন একটা বিরোধিতা রয়েছে এবং এই বিরোধিতাকে কেন্দ্র করে আজকে দুপুরে খুবই খারাপ অবস্থা হয়, এনসিপি নেতাদের খুবই কঠিন অবস্থা করে বিএনপি নেতারা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সর্বশেষ এনসিপি নেতাদের কি অবস্থা হয় এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস কি করতেছেন, তিনিও কিন্তু কঠিন পদক্ষেপ নিচ্ছেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্টভাবে বুঝতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আলোচনার তো ভাই নতুন মোড় চলে আসছে। নির্বাচনকে কেন্দ্র করে বা জুলাই সনদ, জুলাই অভ্যুত্থান, যেই কাগজপত্র সবকিছুকে কেন্দ্র করে আজকে এনসিপির নেতারা যেই ধাঁচে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তারেক রহমানকে মোটামুটি হোয়াইট ওয়াশ করে দিছে। এখন তারেক রহমান এই যে বার্তা পাঠাইছিল শীঘ্রই দেশে ফিরবেন নেতৃবৃন্দ, তো মনে হয় না যে নেতৃবৃন্দ আর দেশে ফিরতে পারবেন, উনি বিদেশে থাকতে হবে, অনলাইনেই পড়ে থাকতে হবে, কারণ ইতিহাস থেকে যদি শিক্ষা না নিয়ে থাকেন। আপনি ভাবতে পারেন যে তারেক রহমানকে ঘিরে এমন একটা মন্তব্য করে বসছে, তারেক রহমানকে ইঙ্গিত করে নাসিরউদ্দিন পাটোয়ারি, ওই যে মুসলিম ভাইয়ের বউয়ের গল্পটা আমার কেন জানি মাঝে মাঝে মাথায় আসে। যাই হোক, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলেছেন, যমুনা টেলিভিশনের প্রতিবেদন, যে ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে। তার মানে কি আপনারা দেশে আসতে দিবেন না? মানে ভাই এই কথাটার অর্থটা কি আমরা একটু বুঝতে চাই, যে তারেক রহমানের বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে কেন? দেশে আসলে কি আপনারা কোনো কিছু কইরা ফেলবেন? মানে ওনারে দেশে ঢুকতে দিবেন না?
তাহলে আপনাদের কাছে কি ক্ষমতা আছে যে ওনাকে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে, আপনারা দেশে থাকবেন? ভাই, এটা বাংলাদেশ, সবার দেশ, দেশে যার যার ইচ্ছা আসবে, অপরাধী হলে জেল খাটবে, মামলা হবে, কিন্তু দেশে না এসে বিদেশ অনলাইনে পড়ে থাকতে হবে কেন? আচ্ছা আসুন দেখি কেন। ডক্টর ইউনূসের উপর ক্ষোভ ঝাড়তে গিয়ে বলছেন, লন্ডনে সিজদা দিয়ে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ওহি এনেছেন। আপনি ভাষা প্রয়োগটা চিন্তা করতেছেন, আগাগোড়া অনেকটা বেয়াদবি টাইপের কথাবার্তাই মনে হচ্ছে এখন। যে ওই থাকে না যে ছোট বাচ্চা, হ্যাঁ আমারও ছোট বাচ্চা আছে, তো আরো ছোট যখন ছিল, বয়স এমনিতে পাঁচ বছর, তো একটা ঘুষি মারে, একটা গুতা মারে, তা আমরা খিলখিল করে হাসি, বাবু বাবু। তো এরকম বাবু একদিন বড় হয়ে যখন সবার সামনে গুতা মারে, তখন এই গুতা কিন্তু ভালো লাগে না। বাচ্চাদের মাঝে মাঝে একটু একটু শাসনও করতে হয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস লেতা পেতা টাইপের ক্যারেক্টার, তিনি আসলে এই শাসন করার ক্ষমতা নাই। তিনি এরকম বজ্রকণ্ঠ হুঙ্কার মুঙ্কার পাইলে এগুলা কি তিনিই করান, নাকি তিনি আসলে কোনো কিছুই করান না, সিচুয়েশনের সাথে তিনি আবার ঘাবড়াই যান, এটাও একটা বিষয়। কারণ এই ধরনের কথাবার্তাগুলো দেখেন কোনোভাবেই সুষ্ঠু পরিচ্ছন্ন রাজনীতির কথা, গণতন্ত্রের কথা হইতে পারে। আপনি হুমকি ধামকি দিচ্ছেন প্রকাশ্যে, প্রকাশ্যে হুমকি ধামকি এগুলা। তারপর বলছেন যে নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনই আগে দিতে হবে। আচ্ছা, তো দেশে তো এখন একটা সরকার আছে, সরকারের সাথে জনগণের একটা অংশ আছে, দেখা যাক কি হয়। তারপর বলছেন বর্তমান সংকটের একমাত্র পথ এটি, এনসিপি নতুন একটি সংবিধানের জন্য মাঠে নেমেছে। দলের অনেকের মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও তারা জনগণের লড়াই চালিয়ে যেতে চায়। হ্যাঁ হ্যাঁ, ওই নীলা মার্কেটে গিয়ে ওয়েস্টিনে খাইয়া, ভাই দেখেন আপনাদের এই যে আসিফ মাহমুদের সাথে এনসিপির সম্পর্ক নাই, কিন্তু ওই যে অপুর বউয়ে কয়ে গেছে যখন এনসিপির ইজ্জতের উপরে পড়ছে তখন তারা আমার এখানে হাজির করছে। আসিফ মাহমুদ বুকে হাত দিয়ে এই কথা বলতে পারলো না যে ওই দিন তিনি আসলে সেখানে যান নাই, তিনি বললেন যে আমার মনে নাই। বাঙালি কি বোকা দাচু? আপনারা মানে কথাবার্তা যে বলেন, মন্ত্রী এমপির সুবিধা তো দিক দিয়ে টাকা, বস্তা বস্তা টাকা আসতেছে, দলের ফান্ড রেডি হচ্ছে, অনেকেই দাবি করে এরকম যে নির্বাচনের জন্য বড় ফান্ডিংটা ওইখান থেকে আসতেছে, কারণ অনেক চাঁদাবাজির মধ্যে সংশ্লিষ্টতা চলে আসতেছে। যে এপিএস এর বিরুদ্ধে যে মামলা হইলো, তারে গ্রেপ্তার করেছে একটা রিক্সাওয়ালা ফুল দিতে গিয়া হত্যা মামলার আসামি হইয়া কারাগারে। ভাই এগুলো বাংলাদেশের মানুষ দেখা ভাবে যে মানে ফেসিজমের নতুন যাত্রা আর একটা শুরু হচ্ছে কিনা, অনেকটা এরকমই। আবার এগুলো বলবে হ্যাঁ তুই এখন বাবা কি মানে সোশ্যাল মিডিয়া লিগ, এরকম আবার অনেকে ট্যাগ টুক দেন। বক্তব্য হচ্ছে এ সময় দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে আর জনসম্মুখে আসবে। দেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি হয়তো দুর্নীতি করে নাই, হাসনাত আব্দুল্লাহ করে নাই, কিন্তু তাদের দলের যারা বহুত লোক আছে তাদের বিরুদ্ধে তো আছে। তো এখন সরকার ক্ষমতায় থাকলে এগুলো জীবনে প্রকাশিত হয় না। হাসিনার নামে এখন দেখেন না কত ধরনের মামলা, দুর্নীতির গল্প সামনে আসতেছে, আপনাদের বিরুদ্ধে হবে ক্ষমতা থেকে সরে গেলে। তারপর তিনি বলছেন রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দল বাদে জনগণকে সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র করা উচিত ছিল। তা আপনারা কি ছিলেন না? জুলাই ঘোষণাপত্রের দিন আপনি কক্সবাজারে হাওয়া খাইতে গেছেন, প্লেন চড়ে চড়ে আপনারা সেখানে প্রকৃতি নিয়ে ভাবতে গেছেন কেন? ওই সময় কেন আপনারা বলছে যে এ সময় ভারত জাতীয়তাবাদী ব্যানারের আড়ালে ষড়যন্ত্র করবে বলেও মন্তব্য করছেন তিনি। আরে মন যা চায়, একটা মুখ আছে প্লাস্টিকের, বলে দিলাম নাকি?
একটা ব্যালেন্স থাকা দরকার কথাবার্তার মধ্যে, এটা আমি মনে করি। জনাব তারেক রহমানকে আসলে আবার এই চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশে আসবেন?
এবার তারেক জিয়াকে ইঙ্গিত করে নাসিরউদ্দিন পাটোয়ারির দেওয়া বক্তব্য নিয়ে তোলপাড়। প্রতিক্রিয়া কাকে বলে বিএনপি দেখিয়ে দিবে। বিএনপিতে দৌড়দৌড়ি কান্নাকাটি শুরু হয়ে যাবে। দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারি দুই দিন পরপর বিএনপির এক একজনকে ধরেন আর বিএনপিতে দৌড়দৌড়ি শুরু করে দেন। একবার সালাউদ্দিনকে ধরেছে, কক্সবাজারের গডফাদার, শিলং থেকে আগত, নাম বলেননি, কিন্তু তাতেই সালাউদ্দিন বাহিনী প্রমাণ করে দিয়েছে যে আসলেই সালাউদ্দিন গডফাদার। কারণ এই বক্তব্য দেওয়ার পর নাসিরউদ্দিন পাটোয়ারিদের জীবিত ফিরতে দিতে চাইছিলেন না গডফাদারের সাঙ্গপাঙ্গরা। তারপরে গডফাদার নিজেই নাকি প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করেছেন, নিরাপদে তাদেরকে কক্সবাজার থেকে ফেরত আসার সুযোগ দিয়েছেন। এর মানে আসলেই গডফাদার। এরপরে লুৎফুজ্জামান বাবরকে ধরলেন। এখন বাবরের পক্ষে তো আর মূলধারার বিএনপি কিছু বলতে পারবে না, কারণ বাবরকে বিএনপি নিজেরাই ওন করে না। আরো অনেককে ধরবে। এবার নাসিরউদ্দিন পাটোয়ারি ধরেছে তারেক রহমান সরাসরি। তারেক রহমানকে ইঙ্গিত করে বলেছেন, ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে, মানে তারেক রহমান দেশে আসতে পারবে না। তারেক রহমানকে ভালো হয়ে যেতে হুঁশিয়ারি দিচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। হ্যাঁ, আমরা তারেক রহমানদেরকে চিনি না, তারেক রহমানদের কোনো সফলতা দেখি না। আমরা দেখি নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমদের সফলতা। আমরা শেখ মুজিবকেও দেখিনি, জিয়াউর রহমানকেও দেখিনি, আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহদের। আমরা I witness. অতএব দর্শক, এই নাসিরউদ্দিন পাটোয়ারির যে বক্তব্য, এটা তারেক রহমানের জন্য শিক্ষা এবং আতঙ্কের। অনেকে বলছেন যে তারেক রহমান কিছুদিন আগে বলেছিলেন যে শীঘ্রই দেখা হবে, মানে দেশে আসতেছি। তারপরে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। তারপরে নাকি তারেক রহমান দেশে না আসার সিদ্ধান্ত নিয়েছেন। এবার আবার তারেক রহমানকে বলছেন যে এই পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার ধান্দা, ইঙ্গিত করে এটাই বোঝাতে চেয়েছেন, এটা এগুলো বাদ দেন, শিক্ষা নেন, ভালো হয়ে যান, নইলে আর দেশে আসতে পারবেন না। কত বড় হ্যাডমের কথা। হ্যাঁ, হাসিনাকে বলেছে, মুজিবকে বলেছে, মুজিববাদকে যারা কবর দিতে পারে তারা তারেক রহমানকে এতটুকু নসিহত করার যোগ্যতা রাখে। নাসিরউদ্দিন পাটোয়ারি কিছুটা মোষ রেখেছেন। দর্শক, এটা তার একটা নতুন লুক। নাসিরউদ্দিন পাটোয়ারির যে অ্যাক্টিভিজম, বিএনপিকে দৌড়ের উপর রাখা, বিপ্লবী আচরণ, যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা তো বলতে পারে প্রধান উপদেষ্টা বা সিইসি, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি নিজেও বলতে পারেন, কারণ তিনি বিপ্লবী। তার যে চরিত্র, তার সাথে হালকা মোচ রাখাটা মানানসই। সময়ের সেরা এবং সাহসী রাজনীতি করছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বিজনেস ফ্যাকাল্টির সাবেক এই জনশক্তি। নাগরিক কমিটির নেতা ছিলেন, এরপরে এনসিপির নেতা হয়েছেন। শিবির থেকে এভাবে আগুন তৈরি হয়। শিবিরের সাথে তার বিরোধ আছে, বর্তমান জামাতের সাথে বিরোধ আছে, কিন্তু শিবিরের অসাধারণ প্রোডাক্ট নাসিরউদ্দিন পাটোয়ারি।
তো দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারিকে বিএনপি ভয় পায়। দেখবেন যে এই তারেক রহমানকে ইঙ্গিত করে যে কথা বলেছে, এরপরে তারা প্রতিক্রিয়া দেখাবে। এখন এই কথা কতটুকু সত্য? অবশ্যই সত্য। আমরা যদি দুই হাজার সাত সালের দিকে তাকান, কি হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্য। তারেক রহমানকে যেভাবে পিটিয়েছে পুলিশ, সেনাবাহিনী, তার মাজার হাড় ভেঙে দিয়েছে, পা উপর দিকে বেঁধে মাথা নিচু করে তারপরে পিটিয়েছে। ইদানিং কয়েকদিন যাবত দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, তারেক রহমান অ্যাম্বুলেন্সে উঠছেন, পাচ্ছেন না, হাত পা কাঁপছে, কি মর্মান্তিক দৃশ্য। আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া এই তারেক রহমানের করুণ দৃশ্য দেখে তিনি আপোষ করেছেন। তারেক রহমান মুসলেখা দিয়ে লন্ডনে গেছে, আমি আর রাজনীতি করবো না, আমাকে বিদেশ যেতে দেন, আর মায়ের সহ্য করতে পারি না। যদিও সেই মুসলেখার উপর ইস্তেকামাত নাই, রাজনীতি করছে। দীর্ঘ চিকিৎসার পর সুস্থ হয়েছে। এখন তারেক রহমান যে এই মাইর খেয়েছে, প্রথম কথা হচ্ছে এইটাকে কোনোভাবে আমরা লেজিটিমেসি দেবো না।
মানে আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে। আজকে যে উপদেষ্টাগুলা, যে সমন্বয়ক বসে আছে, তারাই প্রোটেকশন নিয়ে বসে আছে। যদি ভয়ঙ্কর কোনো দেশ থেকে থাকে হ্যাঁ পৃথিবীতে, তাহলে এক নাম্বার আসবে বাংলাদেশ। আমি ধিক্কার জানাই এই প্রশাসনকে, যে প্রশাসন সামান্য তার জনগণকে নিরাপত্তা দিতে পারে না। বাংলাদেশের প্রশাসন যে খারাপ বা কি পরিমাণে নোংরা, এটা অনেক আগেই জানা হয়েছিল, কিন্তু আজকে সাক্ষী হয়ে গেছে, ঠিক আছে। আমার আমি আমি ঠিক আছে, জুলাই অভ্যুত্থানে আমি ছিলাম, জুলাই নিয়ে কাজ করছি আমি, স্বৈরাচারকে স্বৈরাচারের বিরুদ্ধে প্রোটেস্ট করছি আমি। তোরা আমাকে ধর, আমার ফ্যামিলিকে নিয়ে কি জন্য টানাটানি করতেছিস? আমার আমার ফ্যামিলিতে ঠিক আছে, আমার বাবা মা কেউ কেউ আমার ফ্যামিলিতে কেউ রাজনীতিতে নাই, আমিও রাজনীতিতে নাই ভাই। আমার কথা হচ্ছে যে আমি সম্পূর্ণ নিরপেক্ষ। আমি একটা কথা বলছিলাম যে আমার জামাতকে ভালো লাগে, কিন্তু আমি জামাত শিবির কোনোটাই না, কিন্তু আমাকে জামাত বানাই দিছে। এখন আমি যেটা বলার জন্য আসছি, আমার বাবা অনেক ভালো মানুষ, ওনার মানে বাসায় আসার পরে আজকে আমার দিকে তাকায় এক আধা ঘন্টা এক ঘন্টা ধরে কান্না করতেছে। বাবাকে কখনই জন্মের পরে কখনই কান্না করতে দেখিনি, আজকেই ফার্স্ট। জিজ্ঞেস করলাম কি হয়েছে, আব্বু আমার দিকে তাকায় বলতেছে তুই এটা কি করলি মা, তোর জীবনটা তুই কি জন্য এভাবে এইভাবে ঝুঁকিতে ফেলাই দিলি? ওই যে এইভাবে বলছিস ঠিক আছে, এখন এতদিন এক বছর ধরে তোর আওয়ামী লীগ খুঁজে পায় নাই, এখন আওয়ামী লীগ বিভিন্নভাবে হুমকি ধামকি দিতেছে আব্বুকে আজকে, মানে শুধু এইভাবে বলতেছে লোকেরা, মানে ভয়েস শুনাইছে যে হচ্ছে ওর ঠিকানাটা কই। আব্বু পরে অনেকে বলছে যে আমাকে আব্বু বাসা রাখে নাই বা কি বলবে। এখন যদি আমার এই মানে যদি বলে যে আমি বাসায় আসি, হ্যাঁ তাহলে তো আমাকে বাসা থেকে নিয়ে যাবে। এটা কখনো কোনো বাবা চায় না যে তার মেয়েকে তার বাসা থেকে নিয়ে যাক। এই জন্য বলছে আমি ওরে বাসায় রাখি নাই। আর তারপরে ও মানে আওয়ামী লীগের লোকের এবার বলছে যে ওর বোন আছে, ওর ওর ভাই আছে, ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না, ওর বোন নিচে নামবে না, মানে আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে। মানে কেন আমি জুলাই অভ্যুত্থানে ছিলাম বা কেন এরকম হাসিনা বা ওর ছেলে বা ওর বাবাকে নিয়ে কেন কথা বলছি এটা নিয়ে।
ভাই আমি বলি, আমি জনগণের জন্য যাই করছি, আমি জানি বাংলাদেশের জনগণ তো তো এরা কখনই না মানে আমাকে মনে রাখবে না, একটা সময় ভুলে যাবে, মনে রাখার জন্য কিছু করিও নাই আমি। কথা হচ্ছে যে আমি আমার অধিকারের জন্য করছিলাম। হ্যাঁ, আমি আমি মানে কি বলবো ভাই, আমি কখনই এভাবে কান্না করার মতো মেয়ে না। স্টিল আমি এখন তিনটা তিন চার ঘন্টা ধরে কান্না করতেছি, এখন আমার চোখ দিয়ে পানিও পড়তেছে না। আমার আজকে অনেক কি বলবো এত অসহায় লাগতেছে যে কার জন্য করছি ভাই। আজকে যে উপদেষ্টাগুলা যে সমন্বয়ক বসে আছে তারাই প্রোটেকশন নিয়ে বসে।
জনাব তারেক জিয়া সাহেব দ্বিমতকে প্রকাশ করার জন্য, দ্বিমতকে উৎসাহিত করার জন্য উনি উনার নিজের ক্রিটিসিজম কার্টুনকে শেয়ার দিচ্ছে, আবার একই সাথে উনার নেতা কর্মীরা আমাদেরকে বান্দির বাচ্চা বলে গালি দিচ্ছে। আমরা আপনাদেরকে সাদরে বলবো, গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনে আমরা জেলে যাব, জুলুমের শিকার হব, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠ ঝুলবো, কিন্তু কোনো অন্যায়, কোনো হাসিনার ডিএসসি, কোনো সিকিউরিটি অ্যাক্ট, কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না। যারা নেতৃত্বস্থানীয় পর্যায়ে রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, না হয় আমরা ধরে নিব এই সিগন্যাল সেন্ট্রাল থেকেই দেওয়া হচ্ছে। এবং দশ কোটি টাকার যে মানহানি মামলা দেওয়া হয়েছে, এটি পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক সহিষ্ণুতা, রাজনৈতিক সৌহার্দ্যের জন্য একটা ব্যাড মেসেজ হিসাবে থেকে গেল। আমরা চাই আপনারা আমাদের প্রতি কাঁটা ছুড়বেন, আপনারা আমাদের মানহানি মামলা দিবেন, আমাদের টুটি চেপে ধরবেন, যারাই ধরুক না কেন আমরা আপনাদেরকে সাদরে বলবো, গণতান্ত্রিক এই যাত্রা অব্যাহত রাখার জন্য প্রয়োজনে আমরা জেলে যাব, জুলুমের শিকার হব, প্রয়োজনে ফাঁসির কাষ্ঠ ঝুলবো, কিন্তু কোনো অন্যায়, কোনো হাসিনার ডিএসসি, কোনো সিকিউরিটি অ্যাক্ট, কোনো মানহানি মামলা আমাদেরকে আটকায় রাখতে পারবে না। আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্নভাবে ভারতে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। আওয়ামী লীগের বি টিমকে আবার আমাদের রাজনৈতিক ময়দানে নামিয়ে আসা হয়েছে। আওয়ামী লীগকে আমরা যেভাবে প্রতিরোধ করেছি, ঠিক একইভাবে আওয়ামী লীগের বি টিম যে নামে রাস্তায় নামুক না কেন আমরা তাকে প্রতিরোধ করব। পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে যারা আওয়ামী লীগের নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে, সেই মুনাফেক জাতীয় পার্টি কিভাবে মাঠে এসে হুঙ্কার দেয়? আমরা দেখতে পাচ্ছি আবার জাতীয় পার্টি দিয়ে ভারত থেকে আওয়ামী পুনর্বাসনের আবার ছক করা হচ্ছে। আমাদের সেটির বিরুদ্ধে গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। ডিজিএফআই এর কিন্তু অর্থ কখনো হিসাব করা হয় না। একটা আনঅডিটেড, একটা ফান্ডেড একটা প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই, এবং সেটাকে দীর্ঘদিন গুম, খুন, হত্যার সাথে সেটাকে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকে কেন্দ্র করে অনেক ঘটনা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু ধারণা করতে পেরেছি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে দেশের রাজনৈতিক পরিস্থিতি, সেনাপ্রধান, বা রাষ্ট্রপতি এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।